ছাত্রদের এক দফা অযৌক্তিক দাবির বিপক্ষে যে আপনারা মাঠে নেমেছেন, প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য আজকের এই ঐক্য কতটুকু জরুরি?
আপনাকে ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে জানেন যে সাধারণ ছাত্রছাত্রীদের যে দাবিটা ছিল, সেই দাবি কিন্তু ইতিমধ্যে কিন্তু পূরণ হয়েছে এবং তাদের যতটুকু চাওয়া ছিল তার চেয়ে বেশি পূরণ হয়েছে। তো সুতরাং এখন যেটা হচ্ছে সেটা আসলে সাধারণ ছাত্রছাত্রীর কোনো দাবি না। এটা এখানে সাধারণ ছাত্রছাত্রীদেরকে ঢাল হিসাবে ব্যবহার করে এখানে মূলত সেই ৭১-এর পরাজিত শক্তি, সেই হায়নার দল, যারা ১৯৭১ সালে সেই পরাজিত হওয়ার পরে এখন পর্যন্ত যারা সেই পরাজয়ের গ্লানি যারা এখনো সহ্য করতে পারেনি, তারাই আজকে আবার নতুন করে মাঠে নেমেছে। আপনারা জানেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, তাদেরকে বলেছে তারা যখন আসবে তখনই গণভবনের দরজা খোলা, যে কোনো সময় তারা আলাপ করতে পারে। কিন্তু তারা সেটা না করে তারা আজকে এক দফা আন্দোলন, যেটা বিএনপি জামাতের এজেন্ডা, সেই বিএনপি জামাতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা আজকে সেই ছাত্রদেরকে ব্যবহার করছে এবং বিএনপি জামাত আজকে তারা ঐক্যবদ্ধভাবে আজকে এই সরকারের বিরুদ্ধে তারা মাঠে নেমেছে। তাই আমরা গাজীপুর মহানগর আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের প্রত্যেকটি নেতাকর্মী আমরা মাঠে আছি। আমরা জননেত্রী শেখ হাসিনা একটি নির্দেশের অপেক্ষায় আছি। আমরা আমাদের শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা সেই ৭১-এর পরাজিত শক্তিদেরকে আমরা মোকাবেলা করব এবং এই বাংলাদেশ থেকে তাদেরকে আমরা প্রতিহত করব।
ছাত্রদের যে এক দফা দাবি, ছাত্রদের এই দাবি তো একাডেমিক রিলেটেড না। যেহেতু এখানে সরকার পতনের যে কথাটি রয়েছে, এখানে আপনি ছাত্র নেতা ছিলেন, এখানে অনেক নেতা ছাত্র ছিল, ছাত্রদের দাবি তো অবশ্যই এটা হতে লাগবে। তাহলে ছাত্রদের এই দাবিটা কি যৌক্তিক না অযৌক্তিক?
এখন তারা যেটা করছে সম্পূর্ণ অযৌক্তিক দাবি। এটা কোনো ছাত্র, কোনো সাধারণ ছাত্রছাত্রীর এটা বক্তব্য না। এটা যারা করছে এটা বিএনপি জামাতের যে এজেন্ট, সেই এজেন্ট তারা বাস্তবায়ন করছে। এবং আমি বিশ্বাস করি সাধারণ ছাত্রছাত্রী কখনো তাদের যে দাবি ছিল সেই দাবি পূরণ হওয়ার পরে তারা এখন আর মাঠে থাকতে পারে না। তারা যাবে এখন স্কুল, কলেজে, বিশ্ববিদ্যালয় এবং পড়ার টেবিলে। এখন যা করছে এটা হলো বিএনপি জামাতের প্রেতাত্মারা করছে। তাই আমরা বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী আমরা তাদের কাছে প্রতিহত করব, যে কোনো মূল্যে তাদেরকে প্রতিহত করব।